সকাল সকাল ভোট দিই, সন্ত্রাসবাদীদের রুখে দিই, এই ধর্ষণকারীদের রুখে দিই, অধ্যাপক সৌগত রায়কে ভোট দিই, পয়লা জুন আসছে দিই, সকাল সকাল ভোট দিই। এই একশো দিনের কাজের টাকা দেওয়া হলো না কেন? মোদী সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। কার স্বার্থে একশো দিনের টাকা দেওয়া হলো না কেন? মোদী সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। এই বিজেপি সরকার, ধর্ষণবাদের সরকার, রাহাজানির সরকার, মানুষ মারার সরকার, লুটতরাজের সরকার, সন্ত্রাসবাদের সরকার। তাই তো বলি লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে। তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে।
মমতা ব্যানার্জি আবার
বন্দে মাতরম। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মা বোনেরা রাজপথে, অমিত মোদী হুঁশিয়ার। মা বোনেরা রাজপথে, অমিত মোদী হুঁশিয়ার। মা বোনেরা বেঁধে জোট, বেঁধে জোট।
না দেবেন না, দেবেন না, দেবেন না,
বিজেপিকে একটি ভোটও দেবেন না,
দেবেন না, দেবেন না।
বিজেপিকে একটি ভোটও দেবেন না, সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দেবেন না, স্বৈরাচারী বিজেপিকে একটি ভোটও দেবেন না।
দেবেন না, দেবেন না। দেবেন না, দেবেন না।
ভোট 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 দিন, ভোট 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 দিন,
জোড়া ফুলে ভোট দিন।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। ভোট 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 দিন, নিজের সাথে ভোট দিন, মায়ের সাথে ভোট দিন, সাথে সাথে ভোট দিন, মানুষের সাথে ভোট দিন, বেদিয়াপাড়ার মানুষের সাথে ভোট দিন, রাজ্যের উন্নয়নের জন্য ভোট দিন, লক্ষ্মী ভান্ডারের জন্য ভোট দিন, দিদির জন্য ভোট দিন, ব্রাত্য বসুর জন্য ভোট দিন, সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন, অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে জয় করুন। বেদিয়াপাড়ার মানুষ বাঁধলো জোট, বেদিয়াপাড়ার মানুষ বাঁধলো জোট, বেদিয়াপাড়ার মানুষ বাঁধলো জোট। ভোট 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 দিন, নিজের
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্রাত্য বসু, ব্রাত্য বসু, ব্রাত্য বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌগত রায়, সৌগত রায়, সৌগত রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট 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 দিন।
উত্তরপ্রদেশ বানাতে দিচ্ছি না, দেবো না। গরিব মানুষের সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভোট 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 দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেরা বেঁধে জোট, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, ছাত্রছাত্রীদের বলে দিন, ওই ড্রাইভারকে বলে দিন, রিক্সা ভাইদের বলে দিন, শ্রমিককে বলে দিন, সাধারণ মানুষকে বলে দিন, খেটে খাওয়া মানুষকে বলে দিন, ছাত্রছাত্রীদের বলে দিন।